আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 2 জুলাই 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 26.94 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 4865 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 1.73 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1817 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 5.03 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1065 পয়েন্টে। আজ ডিএসইতে 479 কোটি 52 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 464 কোটি 53 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 279টির, দাম কমেছে 68টির এবং দাম অপরিবর্তিত ছিল 51টি কোম্পানির। তো যাই হোক, আজকেও তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে, যেটা খুব ভালো দিক। বিশেষ করে লেনদেনের পরিমাণ গতদিনের চেয়ে বেড়েছে, যেটা মার্কেটের একটি পজিটিভ ইঙ্গিত বহন করে। তো যাই হোক, এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, BRAC bank, Walton Bex Pharma, SIBL, United Commercial Bank, IFIC, Prime Bank, Lanka Bangla Finance এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 13 পয়েন্টের মতো, অপরদিকে BRAC bank, Walton Bex Pharma, SIBL 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, GP, NBL, Standard Bank, Lafarge Holcim, Al Arafah Islami Bank, Berger Paint, Bangladesh Submarine Cables, MGL BD এবং সিটি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা একাই 2 পয়েন্টের মতো, অপরদিকে জিপি 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে ইসলামী ফিনান্স, দেশ গার্মেন্টস, মেঘনা ইন্স্যুরেন্স, Salvo Chemical, Prime Life Insurance, Rupali Bank, Padma Life, Union Capital, ACM এর লেকচার ফান্ড এবং দেশ জেনারেল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে মূল্য বৃদ্ধি পাওয়া যে 10টি কোম্পানি ছিল তার মধ্যে প্রায় 8টি কোম্পানি মূলত হল্টেড এবং বাকিগুলো হল্টেডেরও কাছাকাছি ছিল। এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে Central Insurance, Standard Bank, Dulamia Cotton, Indo Bangla Pharma, Reliance, Bangladesh Submarine Cables, Zeal Bangla, Eastern Lubricant, Rahimafrooz এবং এক্সিম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, স্ট্যান্ডার্ড ব্যাংক মূলত 5% ও 4%-এর মতো এবং বাকি সবাই 1 থেকে 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে সেই ভলিউমের শীর্ষে চলে এসেছে বিসেসারি, অগ্নি সিস্টেম, লাভেলো, BRAC bank, Sipal, Alif Industries, Square Pharma, Midland Bank, Islami Bank এবং এশিয়াটিক ল্যাব।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিচ হ্যাচারি আজকে 20 কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম 16 কোটি, লাভ হলো 15 কোটি, ব্র্যাক ব্যাংক 14 কোটি, সিপাল আলিফ ইন্ডাস্ট্রিজ 13 কোটি এবং বাকি সবাই 6 থেকে 9 কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ ছিল তা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে ভলিউমের শীর্ষে চলে এসেছে AB bank first mutual fund, IFIC bank, Agni system, first Janata mutual fund, IFIC bank first mutual fund, বিস hatchery, SML lecture fund, NRB bank, Fuwang food এবং ইন্দো বাংলা ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে AB bank first mutual fund মূলত 65 লাখের মতো, অপরদিকে আইএফআইসি ব্যাংক 60 লাখের মতো, অগ্নি সিস্টেম 58 লাখের মতো এবং বাকি সবাই 32 থেকে 45 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টর মূলত ভালো করেছে, খারাপের ভেতরে শুধুমাত্র দেখা যাচ্ছে সিমেন্ট সেক্টর, মিসেলেনিয়াস এবং টেলিকমিউনিকেশন এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে, এছাড়া বাকি সবাই মূলত ভালো করেছে। এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ইসলামিক ফিনান্স মূলত 0% ক্যাশ, 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস 12 টাকা 22 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু তাদের মাত্র 20 পয়সা। অপরদিকে বার্জার প্রিন্ট তারা 525% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 72 টাকা 66 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 333 টাকা 42 পয়সা, তাদের রেকর্ডের 24শে জুলাই 2025। মেঘনা লাইফ তারা 15% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 1 টাকা 61 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 22 টাকা 90 পয়সা। তো যাই হোক, যারা আপনার উক্ত কোম্পানিগুলোর ডিভিডেন্ডগুলো পেতে চান আপনাদেরকে অবশ্যই উক্ত কোম্পানির রেকর্ডের পূর্বে উক্ত কোম্পানির শেয়ারগুলো ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। নতুন অর্থ বছরে বাজারে সুবাতাস, বাজার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত। কি বলা আছে যে নতুন অর্থ বছরের শুরুতে দেশে শেয়ার বাজার দেখা গেল এক ঝলক স্বস্তি ও ইতিবাচকতা। আজ বুধবার সপ্তাহের প্রথম কার্যদিবসে ঢাকা ও চট্টগ্রাম উভয় স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছে, যা বাজার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক এদিন প্রায় 27 পয়েন্ট বেড়ে বছর শুরুর ইতিবাচক বার্তা দেয়, যেখানে বিদায়ী অর্থ বছরে শেষ কর্মদিবসের সূচক ছিল সামান্য নেতিবাচক। আজ ডিএসইতে লেনদেনও কিছুটা বেড়েছে, যদিও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সব সূচক ভালো ঊর্ধ্বমুখী হলেও লেনদেন ছিল তুলনামূলক কম। তবুও দুই বাজারে বিনিয়োগকারীদের অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে এবং বাজারে পুঁজির নতুন প্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। বিশ্লেষকদের মতে অর্থ বছরের শুরুতে বাজারে এই ঊর্ধ্বমুখী প্রবণতা বিনিয়োগকারীদের মনোবল ফিরিয়ে আনবে। তারা আশা করছেন চলমান অর্থনৈতিক সংস্কারের স্থিতিশীলতা বাড়তে এবং নীতি নির্ধারকদের সহায়ক অবস্থান বাজারের গতি ধরে রাখতে সহায়ক হবে। এই উত্থান বাজারে নতুন করে বিনিয়োগকারীদের পরিবেশ তৈরি করতে পারে এবং সামনের দিনগুলোতে আরো শক্তিশালী পারফরমেন্সের সম্ভাবনা জাগায়। তো যাই হোক, দেখা যাক বাজার কতটুকু এগোতে পারে। আমি মনে করি যে বাজারের পয়েন্ট 7000 না ওঠা পর্যন্ত কোনো বিনিয়োগকারী স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবে না। তাই বাজারকে বহুদূর যেতে হবে এবং সেই পর্যন্ত আমি মনে করি সাধারণ বিনিয়োগকারীদের অপেক্ষা করতে হবে, তাছাড়া কিছুই করার নেই। এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। 2024-25 অর্থ বছর বিনিয়োগকারীদের পুঁজি কমছে, উঠছে প্রত্যাশা।
কি বলেছে যে 2024-25 অর্থ বছরে বাংলাদেশের শেয়ার বাজারে শুরু হয়েছিল রাজনৈতিক পরিবর্তন ও বিনিয়োগকারীদের আশাবাদের মধ্য দিয়ে। শুরুর দিকে কিছুটা উত্থান দেখা গেলেও আওয়ামী লীগ সরকারের পতনের পর বাজার দ্রুত নিম্নমুখী প্রবণতায় চলে যায়। বছর শেষে ডিএসই সূচক 9% বেশি কমে যায়, যার ফলে বাজার মূলধন থেকে অত্যন্ত 33,000 কোটি টাকা হারিয়ে যায় এবং বিপুল সংখ্যক বিনিয়োগকারী ক্ষতির মুখে পড়ে যান। তবু বাজার বিশ্লেষকরা আশাবাদী, Bangladesh Securities and Exchange Commission অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বিনিয়োগকারীদের আস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় কার্যকর পদক্ষেপ নেবে। তাদের সুশাসন, স্বচ্ছতা এবং বাস্তব ভিত্তিক সংস্কারই বাজারকে পুনরুদ্ধারের পথে এগিয়ে নিতে পারে। 2024-25 অর্থ বছরে বিনিয়োগকারীদের অংশগ্রহণ ও উল্লেখযোগ্যভাবে কমেছে। সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড এর তথ্য অনুযায়ী শেয়ার ব্যালেন্স থাকা বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্টের সংখ্যা 83,619 কমেছে, যা নির্দেশ করে অনেক হতাশ বিনিয়োগকারী শেয়ার বাজার ছেড়েছেন। পরিচালক ও মুখপাত্র আবুল কালাম জানান, বর্তমান কমিশন শেয়ার বাজার সংস্কারে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে তদন্ত কমিটিগুলো 12টি এবং টাস্ক ফোর্স 5টি প্রতিবেদন কমিশন জমা দিয়েছে। অন্যান্য কাঠামোগত সংস্কার এখনো প্রক্রিয়াধীন রয়েছে, যা ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও আস্থা ফিরিয়ে বলে তিনি উল্লেখ করেন। তো যাই হোক, এটা আসলে একটি গুরুত্বপূর্ণ নিউজ, কারণ মার্কেটের যে পরিস্থিতি গত অর্থ বছরে গিয়েছে সেখানে আমি মনে করি অনেক বিনিয়োগকারী হতাশ হয়ে মার্কেট ছেড়েছে, যার এই প্রতিচ্ছবি আসলে দেখা যায়। তবে আমি মনে করি মার্কেট যদি আবার ফিরে আসতে পারে তার পূর্বের জৌলুসে, তবে আমি মনে করি সাধারণ বিনিয়োগকারী আবারও মার্কেটমুখী হবে। তো দেখা যাক আসলে কি হয়। এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। 2 জুলাই ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। কি বলেছে, সপ্তাহের তৃতীয় কার্যদিবস বুধবার Dhaka Stock Exchange ব্লক মার্কেটে 23টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 7,56,98,000 শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যায় দুই কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো লাভেলো ও SML lacquer equity management fund. আজ দুই কোম্পানির মোট লেনদেন হয়েছে 3,75,00,000 টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে আমি মনে করি মার্কেট অ্যানালাইসিসের মাধ্যমেই কোম্পানিতে বিনিয়োগ করা শ্রেয়, কারণ মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।